এমন সময় ওই যে সেলামাঙ্কা হা শুনে গেছে, মামা বুঝতেন না, এই টেবিল ছাপড়ানোর লগে থাড়াইতে দিছে দিছে, আবার টেবিল থাপাইছে, মামা বুঝতেন না,
মনে গেছে। হ্যাঁ, মামা বুঝতেন না, বলে খাওয়া দিছে।
মামা বুঝতেন লাগে তাজউদ্দিন এখানে ঠকাই গেছে, কথা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
আর এবার এরে মনি, এরে মনি, এটা আমরা এরা
হ্যাঁ।
এটা তাজউদ্দিনের লগে নাটক করছে না কি করছে, ঘরে বাড়ি টেবিল থাপাইছে, আর তাজউদ্দিনের মধ্যে হঠাৎ করে খাই গেছে। বিয়াল আজ ওনার পিছিয়ে বত্রিশ নম্বর গেছি, যাই আবার বাইরে আই.
হুম।
আমি বাচ্চায় আনা করে লেগে বত্রিশ নম্বরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেকে আড়া
হুম
বিকেলবেলা
হুম
তোফায়েল ফজলমণি সিরাজুল আলম খান আব্দুল রাজ্জাক এই চারিজনের শেখ মুজিবকে আহ্বান করছে, বলাইছে
হুম। বলাইছি।
বলাইছে। আর সকালবেলা সিরাজুল আলম খানের বলা না তো বিয়ালবেলা বলাইছে।
না। হুম।
ওই যে বেড়ায় টেবিল চাপিছে সেই বেড়া সিরাজুল আলম খান রাজ্জাক আর তোফায়েল এই চারিজন দেখলে সোনার আয় ও দূরত্ব খায়
আর তুই তো গায়ে খাই খাই।
লেকে লেকে
হ্যাঁ
এখানে বলছে, এরে আমি রাষ্ট্র কেন চালামু, তোরা আরে সুপারিশ মালা দে,
হ্যাঁ
তোরা আরে সুপারিশ মালা দে।
হ্যাঁ
তখন তিনি কইছে আমি চোদ্দ দফা দেবো, ইয়া পনেরো দফা দেবো, পনেরো অন কত এখানে চোদ্দ, এখানে চোদ্দ নেই, দেখা জানি দেখা
হ্যাঁ। চোদ্দ। হুম।
চোদ্দ দফা।
জানি চোদ্দ দেখেননি, আই পনেরো দফা দেবো, এখানে তো চোদ্দ, আমি পনেরো দফা দেবো।
হ্যাঁ, চোদ্দ। হুম
প্রথম দফা হইল এই যারা যারা যুদ্ধ করছে যেসব দল ছাত্র জনতা শ্রমিক হেতাগারে লই এই একটা জাতীয় সরকার, এটার নাম হইল বিপ্লবী জাতীয় সরকার।
হুম হুম। সরকার।
যুদ্ধের সময়, যুদ্ধের আগে পরে বিপ্লবী সরকার হয় পৃথিবীর সব দেশে।
হুম হুম।
যারা যুদ্ধে অংশগ্রহণ করছে যে কোনো কারণে হেগুন কিলে সরকার আইব ভাই, যে কোনো যুদ্ধে বিরোধিতা করছে।
না।
বিপ্লবী সরকার কে চাইছে? শেখ মুজিব
শেখ মুজিবের কইছে পনেরো দফা দুমু হইলে দফা হইল বিপ্লবী সরকার সিরাজুল আলম খান।
কে এটা প্রস্তাব দিছে? কে?
না, ওটা একজাক্ট ঠিক করে। হুম।
এই যে দেখেন, এই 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 লোকটা, এই লোকটা
কতক্ষণ দেরি হয় দামও।
রুখিয়া।
মোবাইলে টিয়া নাইলে আসলে চার্জ
এই এই লোকটা ভাই বেগমগঞ্জ।
হুম
তারপরে উনি সুপারিশটা লইছে,
সোনা তো নাই, দোনোগানা আছে, সোনানো কত আছে।
লইয়া কইছে আই সুপারিশ মালা চাই, এটুকু আই হুন্ড্র থাওয়া দুমো দুমোর হরের দিনের এটা হলো এগারো তারিখের বিয়ালের কাহিনী।
হুম
বারো তারিখে উনি কি করছে, ও বাগিনার টেবিল ছাপড়ানোর লগে উনি পূর্ব পাকিস্তানের ওসি, যে ওসি আঙ্গ সশস্ত্র মুক্তিযোদ্ধারে পাকিস্তানিকে হাতে তুলে দিছে,
হুম ও
যে সচিবে মা বোনের পাকিস্তানি হাতে তুলে দিয়ে হে সচিব হে হুবহু উস্কালি নেসকালি বটতলি হুবহু বল রাখছে।
হুম হুম
ব্রিটিশকে শাসন শোষণের জন্য যে আইন বারোশো আইন হুবহু বল রাখছে, উনি ও যারা এই স্বাধীনতা বিরোধী হেতা করে লই মন্ত্রিসভা করছে,
কতক্ষণ দেরি হইব?
হুম
কে? শেখ মুজিব।
মন্ত্রিসভা করছে, উনি প্রধানমন্ত্রী হয়েছে, রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী হয়েছে।
আচ্ছা।
কে
রাষ্ট্রপতি হইল ন মাস জেলখানা, উপরাষ্ট্রপতি হয়েছে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল, তাজউদ্দিন প্রধানমন্ত্রী।
এটা এটা করছে? কে? তাজউদ্দিন। তাজউদ্দিন।
তাজউদ্দিন প্রধানমন্ত্রী পদ কাইলে উনি প্রেসিডেন্ট হইয়াও উনি প্রধানমন্ত্রীর পদে শপথ নিয়েছে কয় তারিখে?
হুম হুম
বারো তারিখে। বারো তারিখে উনি পাকিস্তানের হুবহু বল রাখছে, আইন কানুন বল রাখছে, ওসিরে বল রাখছে, সচিবের বল রাখছে, একারে উস্কালি নেসকালি সৈদার দোয়াদার যা আছে হুবহু বারোশো আইন বহাল রাখছে। এতে করে এই সিরাজুল আলম খান
হুম হ্যাঁ
ওগুলো তো একদিন করে আমি ওগুলো তুলে ওগুলো কোথায়?
মেজর জলিল আসম আব্দুর করে লই একশো একশোতে একশো মুক্তিযোদ্ধা জাসদ গঠন করছে।
হ্যাঁ
জাসদের মার্কা হইল মশাল।
মশাল।
এখন এই মশাল আমি ষোলো বছর চালাইছি ভাই, বটতলি বাজার না ইয়ানে খাঁচাত নি কয় না খাঁচাত হিয়া নাই, অল্প আগে দিয়ে একটা লোক আয় আপনার আপনি সেক্রেটারি আছিলেন, আমি মশাল চালাইছি, আরে জোর করে ধরি চা এক কাপ খাওয়াইছি, এই আমি দিলাম সবাই নাম দিয়ে আমি কোনো আই আমি যাবো ইয়াল্লা আই থুই আইছি, নামটা বলি গেছি এবং পরে যোগাযোগ করে।
খাসাক খাসাক খাসাক। হুম হুম
এখন এই মশালটা হাসানো কেন হাসিনা দালালি করি পেলাই বেশি এলাইছি, রাতিয়া রাতিয়া মাছ ধরে, হাসান লোক রাতিয়া রাতিয়া মাছ ধরে।
হুম
এখন আসম রবের মার্কা তারা।
তারা।
আমি কথাটা একটা বিয়াল্লিশ বছরের বাউন্ন বছরের কথা সৎ করে গেল হাল দিয়ে চলে আইছি। অর্থাৎ আমার এই আঠারো সনে আসম রব তানিয়া রব আমার ফাটতে দিছি। হাতিয়ার সাড়ে সাত লাখ মানুষ আছে, দুই লাখ আটান্ন হাজার ভোটার আছে, বয়াস্তরে তিন লাখ মানুষ আছে, ইয়ে এত আছে, মাইকিনে দিয়ে আঠারো মাইল দরিয়া আছে, সব মিলে আমার ফাটতে দিছে।
হুম
আমি আমাদের সালাম দিবার আগে দিই রাতের এগারোটা বাজে ভোটগুন কে বাগারা কাটি নিছে। আমি এইটার জন্য গেটাম আসি যে এরকম কে কে নিছি আঠারো সনে রাতের এগারোটা বাজে আর ভোটগুলো লেগেছে, আমি আপনাদের সালামও দিতে পারি না।
বুট কে নিছে?
সালাম আলাইকুম। হুম
আমি সালাম দিবার আগে আর ভোটগুন কাটিয়ে লেগেছে। এখন কাটিয়ে নিছে কে এটা কইতে হইব।
হ্যাঁ
কোনো ব্যক্তি এককভাবে তো স্বাধীনতা আনতে পারে না, একক ব্যক্তি হাতিয়া চালাইতে পারে না, একক ব্যক্তি মাস্টার হইতে পারে না, শহর বালিকা হাতির জন শিক্ষকও চালাইতে পারে না, একা একা কেউ কিছু করতে পারে?
না, হাঁটতো না,
না।
পারে?
হাঁটতো না।
তাইলে আমারে বলতে হবে যে আপনারা কখন এগারোটা বাজে ঠিক কমপ্লিট করছেন, আমি এইসব জানছি, কিন্তু কারা আমি দেখিনি।
ওরা যে হান না
হুম
রাতের এগারোটা বাজে কমপ্লিট হয়ে গেছে।
যে চা খাই মিয়া হান নখাই।
এখন একটা প্রশ্ন আপনাদের কাছে রইল, তমলদ্বীপবাসী না হাতিয়াবাসী সাড়ে সাত লাখ মানুষের কাছে এই প্রশ্ন যে
লাইগারে মোবাইল দিয়ে দিছ হিলকে খাই যা মোবাইল দিয়ে কিলে লে
হুম
আমার উত্তর দিতে হইব। মরি গেলে তো আর উত্তরের দরকার না, আরও দরকার নেই, আমও যাবো সালাও যাবো।
দরকার না, আমার ভালো লাগবে।
সাধারণ কাম শেষ নাই।
হ্যাঁ, তাইলে দয়া করে আপনারা উত্তর দিবেন। এই গেল এটা বারো তারিখে উনি পাকিস্তানের পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছে।
তুইলা মালিক ডাইলাম দুধ আই কি খাই না বই পোলা দাও মানে টিভি মোবাইল খাই কে কি চাহি দোসান
হ্যাঁ
কারণ বাংলাদেশ আমরা গঠন করতে পারি না।
মিয়ান।
বাংলাদেশ গঠন করতে হলে বাংলাদেশের এই উপজেলা, উপরে জেলা, জেলার হচ্ছে প্রদেশ, আমরা এখন বিভাগ, এটা করতে হবে।
হুম
এবং বাংলাদেশের এইভাবে নয়টা প্রদেশে ভাগ করতে হইব। ও বাহারের জেলা পরিষদের সদস্য করে সিলেকশন দিলে হইলে হইতো না, দুটা সিট হামু আমরা জেলা পরিষদে দুই সিট হামু নির্বাচনের মাধ্যমে।
হুম
শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, দোকানদার, ডাক্তার, উকিল, মুক্তার, এদের থেকে আমরা প্রতিনিধি, আমরা দুইটা সিট হামু। কারণে জেলা পরিষদে, জেলার হইল প্রাদেশিক পরিষদ।
হুম
এই প্রাদেশিক পরিষদ কুমিল্লা, নোয়াখালী জিপি প্রদেশ ও হাতিয়া উপজেলা।
হুম
কারণ কোন স্বাধীন সার্বভৌম দেশে সাড়ে সাত লাখ মানুষ নাই। আঙ্গ হাতিয়া দ্বীপে পঞ্চাশটা চরে সাত লাখের বেশি মানুষ আসেনি, আসেনি ভাই, হয়তো গণলে আরো বেশি হইতে পারে, আর এগুলোর দিলে তো আরো বেশি হইতে পারে, এটা না।
হুম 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 আরো বেশি হইতে পারে।
তাইলে এই হাতিয়াকে আপনারা যদি জেলা ঘোষণা করেন, তাহলে সরিষরের চেয়ারম্যান আছে, সুখচর এবং নলছিরারের দুইটা চেয়ারম্যানের পকেট বার করানো সম্ভব হবে।
হুম
আমাদের এই তিরিশ পঁয়ত্রিশ বছর পরে বয়সরে নির্বাচন হয়েছে।
হুম
আমার মামা শ্বশুর আজার মেম্বার চেয়ারম্যান আছে, উনি কইতেছে যে যার একও আছে সে একশো টাকা দিতে হবে।
হুম
দশটা নিয়ে এলে কত দিছে ভাই? কত দিছে? শামিমে আমার ব্লকের লাই তিন কোটি টাকা দিছে। চাঁদা কত আদায় হয়েছে আমার জানা দরকার নেই, দয়নেরা জানে, নয়নেরা জানে, কোটায় আছে হিটা হেতারা জানে, কিন্তু আমি যেখানে নগদা দেখছি সরকারিভাবে পাবলিকের টাকা, জনগণের টাকা, আমি সেই টাকার খবর রাখতে হইব, এটা জিজ্ঞাইতে হইব।
হুম হুম
জিজ্ঞাইলে গুণ হইতো না, জিজ্ঞাইলে গুণ হইব না ভাই।
না না হইতো না।
এই বিল হাসের আগের দিন প্রধানমন্ত্রী প্রত্যেকটা এমপিরে দুশো আঠারো জন এমপিরে পঁচিশ কোটি টাকা দিছে। আমরা এই হায় এক লাখ মানুষ রোজা রয়েছি, এখান থেকে ইফতারি দিব।
হ্যাঁ
দিছে।
হ্যাঁ,
দিছে।
কোক না, কোক না।
ইফতারি দিব।
এখন ইফতারি খাইতে চীনের তো না আনতে হইব, খাইতে মোদির তো না আনতে হইব, আনতে হইব না।
হুম হুম
এবং ঋণের টাকা দিয়া, এই ভ্যাটের টাকা দিয়া, দেহ ব্যবসার টাকা দিয়া, প্রধানমন্ত্রী হেবে তেরো লাখ দিয়া মুক্তিযোদ্ধা করে দিব পঁচিশ হাজার টাকা এই মাসের তো।
হুম
ফাইল সামনে আছে, একবার যায় আবার আইয়ে পঁচিশ না তিরিশ, পঁচিশ না তিরিশ। যারা বুড়া মুক্তিযোদ্ধা, যাদের বয়স পঞ্চাশ, স্বাধীনতার বয়স তেপ্পান্ন, হ্যাঁ ছেলেমেলে মুক্তিযোদ্ধা থাকিয়া।
হুম
আমার হলো আইনগুণ দুই মাস এসি আক্রমণ জিগা দিছে, ইগা এম এড পাস, তারপরে আদা মাইয়া বিএ পাস। এই এই শহীদ মাস্টারের খোলা আশাবতন দিছে, ইগা ডাক্তারি পাস, এমবিবিএস,
হুম
হুমিও এমবিবি সারি। ঠিক আছে, লগের করে আড়াই লাখ তিন লাখ টাকা ডেলি ইনকাম করে। আর আর মাইয়া ব্যয় ব্যয়নের সেবা করতে যখন ব্যয়ন মুমূর্ষ অবস্থা আয় আমার সাইকেল লাগে ব্যয়নের তো সাইকেল না, খবর লমারি কি অবস্থা, পায়খানা হালাইতেছি নি।
ও
এখন এই যে আমার দেশটা আমরা স্বাধীন করলাম, হের মাগারে পুলিশে ঢুকে এগারো দিনের দিন বিদায় করছি, চব্বিশ মাস হয়ে গেছে পুলিশে ঢুকাইছি। কারণ পুলিশ শেখ মুজিবের লগে চ্যালেঞ্জ করি উনি পনেরো দফা দিছে, এটা মানো না, না মানার পরে দিয়ে উনি কি করলো, পূর্ব পাকিস্তান বহাল রাখি দিল।
হুম
ওনার পরে খ্যাত করি নয়, যে উসিলায় দেশ স্বাধীন হয়েছে, যে ওয়াদা দিয়া, সে উসিলা মাফিক উনি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ করছে, যেটা ইংরেজিতে নাম হইল জেএসডি। এবং একশো পার্সেন্ট মুক্তিযোদ্ধা উনি ওনার বাগিনার হলো ফল রেস করতে চলে গেছে শেখ মুজিব, আর সিরাজুল আলম খান আসমর অবরে লই মেজর জলিল লই ফলটন আছে, ওইটা তিন গুণ হয়েছে ওখানে ছাত্র জনতা সমেত উনি জাসদ গঠন করছে একশো পার্সেন্ট মুক্তিযোদ্ধা দিয়া।
হুম হুম
এরপরে দিয়ে কি নির্যাতন করছে, আমার পনেরো হাজার গেরিলা মারি ফেলাইছে। আপনারা শুনছেন, জানছেন, সফি চেয়ারম্যান সহ তপন উকিল সহ এগারো জন গ্রেপ্তার হয়েছে। আইন দলের সেক্রেটারি কইলাম যে সাবধানে যাইন পুলিশ আইন, হ্যাঁ তারা আরামসে হতে রয়েছে, সফি চেয়ারম্যান সহ তারা গ্রেপ্তার হয়ে গেছে। আমারে খাইলে আঠারো জন পুলিশে গুলি করে মারি, আমার লগের গুণের গুলি করে মারি, ও সাতটা রাতে আগে করিয়া গেছে ইঞ্জিনিয়ার নজির বেগমগঞ্জে।
হুম
আমারে আঠারো জন পুলিশে দুয়ে দিতে পারে না, আমি খেসার ডেলে হাঁদাইছি সামনের দিকে দলে তো হুদিনে সারা লাগাই হারুম নাই।
না।
আমি কারণ যে ট্রেনিং অলিমিয়া বাদিল কাদেররা দিছে, সেই ট্রেনিং তারা সবাই বলি গেছে, আমি বলি না, আমি ও বিল্লি চাইল কয় হাতাইলা দই ঢালি দিতে আনাইছি খেসার ডে।
হ্যাঁ
সেই বছর চৌত্রিশ সনের শেখ মুজিবের জন্মদিনের দিন ওই দুর্ভিক্ষ লাগবো এই মর্মে সিরাজুল আলম খান মেজর জলিল আসামের অবরে দিয়া, উনি মেজর জলিল আসামের অবরে দিয়া উনত্রিশ দফা দাবি লিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে স্মারকলিপি কয়, এটারে কাগজ দিবারি, এটা দরখাস্ত বাংলাতে কই দরখাস্ত, অনেক স্মারকলিপি।
হ্যাঁ হুম
অফিস বন্ধ আছিল, ওনার বাসা যাই দিব, একারে দুই ঘন্টা গুলি করি আমাদের পঞ্চাশটা লাশ তো দুগা লাশ ফেরত দিছে।
ও
মেজর জলিল আসামের আহত অবস্থায় গ্রেপ্তার হয়েছে।
হুম
আচ্ছা বড়
এটা হলো রক্ষী বাহিনী, নীল বাহিনী, পুলিশ বাহিনী এই কাম করছে। আর ওই বেগমগঞ্জ দ্বীপাঞ্চলে আঠারো জন পুলিশে এইভাবে তাণ্ডব করছে। কারণ আমরা আওয়ামী লীগের বাদ দিই, শেখ মুজিবের বাদ দিই জাসদ গঠন করলাম কা
হুম হ্যাঁ
মশাও জ্বালাইতেছি আমি ষোলো বছর, আমি সন্ধি বোঝাই দিবে জ্বালাইছি। তাইলে এই লোকটা ক্ষমতা লোভে একারে সব শেষ করিয়া লাইছে। কিলে আপনি জাতীয় সরকার করলে কি হইতো? আপনি একশো তিরিশ বছর আঙ বাইরে করে মানুষকে বাঁচিয়ে দিয়েছে অন
না, ওটা ঠিক আছে, মাঝে মধ্যে আমরাও ভাবি যে শেখ মুজিবুরের মাইন্ড কি উনি যে স্বাধীনতার স্থপতি, উনি ওদের চাইছে এরকম মানে
শেখ মুজিবের মাঝে কে? আওয়ামী লীগে। উনি তিরাশি দিন, এই শুনেন ভাই, এই কথার ভিতরে আপনি ওই ডাইনাত বামাত আছে না, এখান দিয়ে না কথা শুনুন।
হুম হুম হুম
না ইঙ্গল লাইন অঙ্গল লাইন।
হুম
আপনার কথাই বলতেছি, আর সেরেন আছে লাভ নাই, লস আমার সব হারাইছি, হোলা হারাইছি, হোলার মারা হারাইছি, তারপরে পেনশনের টিয়া হারাইছি, স্বাস্থ্য হারাইছি, মা নিজে হারাইছি, কিচ্ছু নাই।
হ্যাঁ পেনশন এটা বন্ধ গেছে, পেনশন বন্ধ গেছে।
কি মুশকিল কথা, পেনশন খাইয়ে লাইছি,
ও
তিন কানি জমিন খাইয়ে লাইছি। এই ডাকাতেরা, এই আওয়ামী লীগের ডাকাত চোর গুন্ডা,
তুই আপনার বাতা ইয়া এখন মুক্তিযোদ্ধা ভাতা
মুক্তিযোদ্ধা বাদা কুত্তা জুতাই তাহা,
হ্যাঁ কুত্তা জুতা।
তোরা এত কথা জিজ্ঞেস বলছেন।
না ঠিক আছে, আমরা জানানোর দরকার, জানা দরকার।
মুক্তিযোদ্ধা তো হায় হায়, কুত্তা জুতাই
আমরা আমরা এগুলো জানি না, এগুলো জানবার দরকার।
কথা কয়
না কাকু আপনি বলেন বলেন।
হুম
এ মিয়ার সত্যি কথা বলে না, আমি ক্ষতিও না, মিয়ার তো টোয়া
হ্যাঁ
আপনি তো টোয়া, আপনি ইন কিনলে কন এখানে আঙ্গ আইতে তো দেবেন না।
মুক্তিযোদ্ধা। আরে আরে হলাইতে হইতেন না আপনি, আপনি যত চেষ্টা করেন ইন্ডিয়া গেলে আপনি যখন সেভেন কিরি গিয়া কষাই না, হ্যাঁ টুকরা টুকরা করে আপনার ছিঁড়িয়া লাগব, কলকাতার খই দিতে ছিঁড়িয়া আপনি হলাইতে নিতেন না,
হুম হুম
হলাইবার হত নাই, সব বন্ধ। ইন্ডিয়া যান তিন দিকে ইন্ডিয়া, এই যে দেখেন,
হুম
আমরা হালাই আর আগ্রা তাজমহল যাই হেন হালাম হিয়ে লাগাইতো না।
আরে শুনেন, তিন দিকে ট্রেন দিছেন, নশো মাইল হতেরে ছশো মাইল করছেন।
হ্যাঁ
হুম
এই কলকাতার তো আপনি যাবেন কোন ত্রিপুরা, ইয়ানে কোন ত্রিপুরা না, এটা হইল মিজোরাম না, মিজোরাম আরেকটা রাজ্য।
হ্যাঁ হ্যাঁ
এই ইয়ানে এই আসাম, ইয়ানে হইল পশ্চিমবঙ্গ। এই ইয়ান তো ট্রেন যাবে কোন দি, এনে যাইব, এনে যাবে, এনে যাইব, এনে যাইয়া এনে যাইব।
হুম হুম
তাহলে আমরা তিন দিকে দিয়ে স্টিমার গেলে, ট্রেন গেলে আপনার কি যাবে?
হ্যাঁ
আর বাড়ি যানবাহন দেখছেন নি, অলি ভাই, ওবায়দুল কাদের, শেখ জামাল, এতারা আমরা বাড়ি যানবাহন উঠছি। বাড়ি যানবাহন হলেও চারিয়ান স্টিয়ারিং আছে, সাইকেল দিয়ে চারজন স্টিয়ারিং আছে, হাই তিনশো তিনশো শূন্য টানে, আর্মি টানে, জনগণ টানে, আর্মি ছাড়া অন্য পাবলিক উঠতে হারে না।
হুম
হে যানবাহনে আমি উঠছি। আমরা ওই ইন্দিরা গান্ধীর বাসার কিনে দিয়ে যাওয়ান দিছি, আর আই এই কোনাদি এটা হিসে দিয়ে স্টিয়ারিং, I ওমিহিরি বয়স। অলি ভাই ইন্ডিয়া ছিল, শেখ জামাল ইন্ডিয়া ছিল, ওবায়দুল কাদের ইন্ডিয়া ছিল, কাউয়া না কি কয়, I India ছিল। তারপরে দিয়ে যখন তিন চাকা তো চার চাকা তো মানে এক চাকার ওই রড দাইছে, অর্থাৎ ফাতর দাইছে, তখন আর্মি অর্ডার দিল, তৎক্ষণাৎ আমি গেলাম। আমি আমি হুকুম আছি ভাই গো, এ দুরা আর হুন্ডার মতন এ দুরা চাকা দেয়া গেছে, আড়াইশো প্যাসেঞ্জার থাকলে চাকা যদি ছোড়ো দেওয়া যায়, গোঁতো দেওয়া যায়, আমি সব কাটি গেছি ডরে।
হুম
পরে কুপে টুপে খাইলাম, এক ঘন্টা পরে এরা মেশিন টেশিন দিয়ে কাটি রাস্তা বার করছে, তারপরে চলে গেছি ইন্দিরা গান্ধীর বাসা কিনে দিয়ে যায় উত্তরপ্রদেশে যাই ট্রেনিং ট্রেনিং দিছি। তাহলে ট্রেনিং দিছি কিন্তু অস্ত্র জমা দিছি, ট্রেনিংও জমা দিছি, এ অলি ভাই সহ ওবায়দুল কাদের সব বেকিং জমা দিয়ে দিছি, কিন্তু আয় ট্রেনিং জমা দিল, অস্ত্র জমা দিল, আয় ট্রেনিং জমা দিল।
হুম
ওবায়দুল কাদের জমা দিয়ে কার কাছে দিছে? জমাতে শিবিরের কাছে, অর্থাৎ কাউয়া বানাইছে, কাউয়া দিয়ে দেশ চালাইতেছে, সুর গুন্ডা ডাকায় হেতা করে দিয়ে প্রতিষ্ঠান চালাইতেছে, একবারে কিছু নাই, সমস্ত টাকা বিদেশ হারিয়ে গেছে।
হুম ঠিক আছে।
আপনার ছেলের জন্য কষ্ট করতেছেন, আপনি দোকানের ব্যবসার জন্য কষ্ট করতেছেন, আপনি শ্বাস গৃহস্থের জন্য কষ্ট করতেছেন, এগুলো কষ্ট করে কি করবেন? দিবেন কারে? শুয়োর বলে দিবেন।
হুম
শুয়োরকে যারা মানুষের মাথামারি খায়, এরা শুয়োর তো না, শুয়োরের তো দাম আছে, শুয়োর যারা খায় এটার দাম এর তো কম।
এর তো কম।
কারণ আমি আমি তেরো তেরো লাখ টাকা প্রধানমন্ত্রী পাই, আমি পঁচিশ হাজার টাকা পাই, আমি কি মুক্তিযোদ্ধা?
হুম
আমি কি মুক্তিযোদ্ধা? আমার ছেলেও চাকরি পাইব, আমার নাই নাতপুরেও চাকরি পাইব, যে কোনো মেধাবী ছাত্র, যে কোনো অফিস চালাইতে পারবো, আদালত চালাইতে পারবো, প্রতিষ্ঠান চালাইতে পারবো, দেশ চালাইতে পারবো, সেগুলো চাকরি হয় না।
হ্যাঁ না, হ্যাঁ নাই নাই ঠিক আছে।
হেগুন চাকরি নেই, নাই হেগুন চাকরি নেই।
এগুলো মামা খালু তোর নাকি অন এটা বাতিল বাতিল আইন বাতিল না কোটা। হ্যাঁ
হাইকোর্ট আঠারো সনে বাতিল করছে, হাসিনা করে দিছে আপিল, আপিলে কইছে সাবেকের সাবেক, সাবেকের সাবেক।
হুম স্বাভাবিক স্বাভাবিক। এই
এখন এই মর্মে আন্দোলন শুরু হয়েছে গত ওই শুক্রবারে।
শুরু হয়েছে আসমরবে হাঁস দফা দিছে যে যুদ্ধে যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোতালেব মাস্টার, আলহামদুলিল্লাহ। যুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে যুদ্ধে, তারা পাঁচ পার্সেন্ট পাইব।
হুম
যারা সমাজের নিম্ন অংশ, কামার কুমার সামার তাঁতি জেলে হাড়ি বিকলাঙ্গ প্রতিবন্ধী,
হুম
হেরা পাঁচ পার্সেন্ট পাইব। মুক্তিযোদ্ধা পাঁচ পার্সেন্ট পাইব, কিন্তু ওই ভুয়া মুক্তিযোদ্ধা বাদ দেন।
ওই মুক্তি বাদ
আরে সোয়া দুই লাখ ভুয়া মুক্তিযোদ্ধা বাতা পাইতেছে,
আর হে বিচার কার কাছে দিবেন?
ও হাবলিগে বিচার করিয়া লাগব। হাবলিগের বিচার হইলে আসল বিচার।
কই হাবলি হাবলি তো আরো এখানে আমরা কেন্দ্র ভোট আছে ছশো নশো লইলাম আর তিনশো টাকা
আরে ভোটের কথা আপনি হলাইবে জায়গা না, আপনি ভোটের চিন্তা করেন, আপনি ভোট দিতে হবে।
কি বলছে? আঙ্গুরান বয়ে গেছি কি?
হ্যাঁ, কে আপনি আপনার প্রয়োজনে বই দিয়েছেন, হাসিনে বই দিয়েছেন, বলেন আবার।
আঙ্গুর বয়ে গেছি কি? আঙ্গুরান ক্ষমতা দিয়ে আপনি কথাটা বুঝেন না। আঙ্গুর কেন্দ্র ভোট আছে ছশো, আমরা নশো লইলাম, ভোটের রাত বেড়ে আছে নাই, ভোটে কোনো আয়ের আপনি বলছি না,
হ্যাঁ, আপনি রাতের এগারোটা বাজে কইছি যে আপনি সেদিন মানায় গেছেন না।
আমি মানে হারি না তো ভোটে গেছি, ভোটের রাত বেড়ে আছে না,
আমি যে আনগরে এই বয়ান দিয়ে আইছি, আয় ফাটতি এসে আনগরে সালাম দিবার আগে দিয়ে রাতের এগারোটা বাজে ভোটটা গেলে, এই প্রশ্নের উত্তর তো আপনি দিতেন হারবেন না।
ভোট চুরি হয়েছে,
আর না
আপনি আবার ভোট ভোট করেন গেলে হাসিনা একচল্লিশ সন ভোট দিতে আসতো।
ভোট দিলে আমরা আসিনি, ভোট দিলে আমরা আসিনি।
হ্যাঁ, ভোট যান। নির্বাচিত সরকার হইয়া ইউনিয়ন পরিষদ চালাইব, স্থানীয় সরকার চালাইব, রাষ্ট্র চালাইব।
তাহলে হাসিনের দোষ নাই তো, দোষ তো সোসাইটি ব্যাগের দোষ।
ওই যে ঢাকায় চোর গুন্ডাটি দেশ চলবে
দাদা মোটামুটি।
কোনান দি
ভাই।
না
কষ্ট দিলাম
কিরে আসি কিরে মুসলিম কিরে না
আপনার যে কোনো দেশের
আপনি
এ মুসলিম মানুষ জ্বালা খাবো
স্বৈরাচার সরকার ফটাইতে হইলে বিচারপতিরা মন দিত,
আসে জ্বালা খাবো
এখন পাবলিকের বিচার হইলে আসল বিচার
পুলিশের অফিসারের মন দিত,
হ্যাঁ
এলে মৃত্যু নিশ্চিত।
বিচারপতিরা তো সরকারের সাপোর্ট করে, পুলিশের সাপোর্ট করে, আর্মি সাপোর্ট করে, বিজিবি সাপোর্ট করে, পাবলিক কি করবো?
না। বিচারপতি শুনবেন, এসকে সিনিয়রে নিয়োগ দিছে কে? এসকে, আরে ভাই, প্রধান বিচারপতিরে নিয়োগ দিছে কে?
এক কোটি পাবলিক ঢাকা শহরে আন্দোলন করে কি করবে?
হাসিনা।
হুম
এখন যখন এই এক মিনিটে কথাটা শেষ করে দিই, হাসিনা এই বিচারপতি নিয়োগ দিছে, নিয়োগ দেওয়ার পরে দিয়ে উনি বঙ্গবন্ধু হত্যার রায় দিছে।
এটা নামাজ হয়ে আল্লাহরে কইতে হবে, আল্লাহ যদি শেষ করে শেষ, এছাড়া কোনো অপশন নেই।
তখন মহামান্য রাষ্ট্রপতি সাবেক জিল্লুর রহমান আর প্রধান বিচারপতি আলোচনা করতেছে যে এই যে একত্রিশ একচল্লিশ লক্ষ মামলার জটলা আছে, এই জটলা কিভাবে নিরসন করা যাবে।
আর জায়গা নাই
তখন ওনারা আলোচনা বসে এক পর্যায়ে কথা উঠছে, তো বঙ্গবন্ধুর কন্যা কইছে কি, এত নেতা থাকতে বঙ্গবন্ধুর লাশ শহীদ কেন?
না তো তুমি চিত্রা মুখ জায়গা দিছি মেয়ে জাল দিতে হলে কিছু দিত না তাই কিছু
আমি এটা মাথায় আসে না।
হুম
আরে ব্যাগখানি নিয়ে জাল না তাই
কি কইছে এই কথা হাসিনাকে? ওই কথার বলে প্রধান বিচারপতি কয় কি, আমি আমি নথি দেখব, নথি দেখবো কইয়া এইভাবে দুগাল ঘুরাইছে।
এই কোনো দিলে কোদাল বেড়াতাম না তাই।
হাসিনা বাসার যায় চিন্তা করল সর্বনাশ,
কোনা কোন কোনা এই।
খন্দকার মোস্তাকে আওয়ামী লীগের বড় নেতা, সব
লেঙ্গিয়া গেছি কোথায় গিয়ে জানো।
না করে ফেললে মুখে দেন।
মন্ত্রী আগের তে সাবেকে সাবেক রয়েছে, তে নতুন পদে গেছে, এক একজন মন্ত্রী বাপরে শীত হালাইতে শপথ পাঠ করছে। আমি কি কইলাম যে এত নেতা থাকতে বঙ্গবন্ধুলার শহীদ কেন?
হুম
কে কইছে কথা? আমি বর্তমান প্রধানমন্ত্রী কইছে।
হুম
এই বলে এস কে সিনহা ফাইল ঘুরেছে, ইয়ার হলদি এস কে সিনহার ক্যান্সার হয়েছে, হয়েছে হয়েছে চারটা মামলা হয়েছে, উনি রেপও করে, উনি চার কোটি টাকা আত্মসাৎ করছে, উনি অস্ট্রেলিয়া চলে গেছে, ওনার রেপ টেপ কিছু হয় না, ইয়া এই ক্যান্সার ম্যান্সার কিছু হয় না, ওনার কিসে এই গেঁড়ি সাইড ধরে
যাইছে যাইছে ওই জুনি গেছে ক্যান্সার
বন্ধ না কান্দে
অস্ট্রেলিয়া হারাইছে। উনি হিয়ান তো বই হারাইছে যে আর ক্যান্সার ম্যান্সার কিছু হয় না, আমি ওই কথা হিয়ান করে আমি ফাইল ঘুরামু কারণে এই সমস্যাটা হয়েছে। খন্দকার মোস্তাকে তিরাশি দিন রাষ্ট্র চালানোর জন্য উনি এই শেখ মুজিবের শীত হারাই দিছে। এই শেখ মুজিব আওয়ামী লীগ না, খন্দকার মোস্তাক তো আওয়ামী লীগ।
হুম
ভাই ক্যান্সার
বঙ্গবন্ধুর সাথে আওয়ামী লীগের ডাইরেক্ট টাটকা মির্জাফর রেখেছি। বেইমান, বেইমান চিনেননি? বেইমান কার কয়?
বিমান লিখছি।
মীরজাফর।
আওয়ামী লীগের সাথে বঙ্গবন্ধুর এরকমের সম্পর্ক, উনি টাটকা বেইমানি করছে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সাথে।
ভাই আমরা চলে যান রাখেন আসিয়া এখন আগে আইতো আসবেন দেখো রাশিয়া তো
হুম
নইলে এই সোনার মানুষটা আমার বলছে তুমি কি করবা?
আনমরি
আমি বেসরকারি হাই স্কুলে চাকরি করবো, আমার বাবা মা আছে, আমার ছুটি দিয়ে যাও, সাত কোটি বিল্ডিং দেবো ইনশাল্লাহ, তুমি আইবা।
কি দিছে?
এর আগে দিয়ে লিখতে খাবাইছে যে তোমরা আদর্শবান হও, সৎ পথে থাকো, ধর্ম নিয়ে রাজনীতি করিও না। শেখ মুজিবের মতন এরকম একটা মানুষ এক হাজার বছর হর আয়তো না,
দেড়শো দেড়শো
আমার ইয়া দাও বড় দাও।
মাইলে আওয়ামী লীগে মারছে, আর যেগুলো মারছে সেগুলো হোলাইনের অন এমপি বানায়, প্রধানমন্ত্রী সাজিয়ে বসে রয়েছে, একজন মন্ত্রী হাইব পঁচিশ কোটি টিয়া, ইয়া একজন এমপি
হুম হ্যাঁ ঘুরে হেবি ঘুরে হেবি ঘুরে হেবি।
টিয়াটাকে খেলাইলে হয়। হ্যাঁ,
শেখ হাসিনা আমৃত্যুর ক্ষমতা বাংলাদেশে থাকবে, কিছু করার একচল্লিশ নয়, একচল্লিশ নয় আশি পঁচাশি দেব।
একচল্লিশ পর্যন্ত থাকবো, তবে খবর আছে, খবরও আছে
আমৃত্যু আমৃত্যু মহিলাকে হয় বেশি, একশো থেকে দেড়শো বছর মহিলা হয়ে যায়।
ইয়ার ভিতরে মধ্যে আল্লাহ মায়ের মধ্যে মরলে এ কি আল্লাহর লোক আর বলছেন একচল্লিশ বছর
না। দেড়শো বছরও বাঁচে, আগের দিনে মানুষ নশো বছর বাঁচছে না।
হ্যাঁ হ্যাঁ হেতে হেতে খোদা ওগুলো খোদা গেছে।
ক্ষমতা নিমু বা আশি বছর থাকুন, এর মধ্যে তার আর তাই তার কাছে আইতো নয়।
মহিলারা আপনার সুসাইড চাইলে তো বুঝে যায় মহিলাদের।
হুম।